আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহির থেকে যারাই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ইতিপূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজ ষষ্ঠ ক্লাস। এই ক্লাসে আমরা পূর্বের ক্লাসের কিছু অংশ, নবী রাসূল সংক্রান্ত কিছু সওয়াল জবাব আমরা অধ্যয়ন করব। আজকে ক্লাসে আমরা এই অধ্যায়টি অর্থাৎ আল্লাহ রসুল সংক্রান্ত বিষয়টি অধ্যয়ন শেষ করেই ইনশাআল্লাহ ক্লাসটি শেষ করব। দেখুন, প্রথম যে সওয়ালটি উল্লেখ করা হচ্ছে, সওয়াল প্রশ্ন, কিয়া কোই আদমি আপনি কোশিশ और इबादत से नबी बन सकता है? क्या कोई आदमी কোনো মানুষ, আপনি কোশিশ নিজে চেষ্টা প্রচেষ্টা করে, কি বলা হলো, কোনো মানুষ নিজে চেষ্টা প্রচেষ্টা করে, और এবং ইবাদত সে এবং ইবাদতের মাধ্যমে নবী বন সকতা হয়, নবী হতে পারে, নবী হতে পারে। কোনো মানুষ কি, কেয়া মানে কি, কেয়া কুই আদমি কোনো মানুষ কি, আপনি কোশিশ নিজে চেষ্টা প্রচেষ্টা, কোশিশ মানে চেষ্টা প্রচেষ্টা করা, আর ইবাদত সে এবং ইবাদত বন্দেগি করে নবী বন সকতা হয়, নবী হতে পারে। জবাব উত্তর, নেহি না। তাহলে কেউ ইবাদতের মাধ্যমে বা চেষ্টা প্রচেষ্টা করে নবী হতে পারে না। তাহলে নবী কিভাবে হয়? বলকে বরঞ্চ জিসে খোদা তাআলা নবী বানাই, বরং আল্লাহ তাআলা নবী বানাই, আল্লাহ তাআলা জিসে যাকে নবী বানাবেন, ওহি বানতা হয়, তিনি নবী হতে পারেন। আবার বলছি, বরং বালকে বরং জিসে খোদা তাআলা যাকে, জিসে মানে যাকে, যাকে খোদা তাআলা আল্লাহ তাআলা নবী বানায়, নবী বানাইতে চান, ওহি বানতা হয়, তিনি নবী হতে পারেন, অন্য কেউ হতে পারে না। মতলব এ উদ্দেশ্য হলো এই কে যে নবী আর রসুল বনতে মানে বননে মে আদমি কি কোশিশ और ইরাদে কো দখল নেহি। উদ্দেশ্য হলো এই যে নবী আর রসুল, নবী এবং রসুল বননে মে রসুল হওয়ার মধ্যে, নবী রসুল হওয়ার মধ্যে আদমি কি মানুষের কোশিশ মানুষের চেষ্টা প্রচেষ্টা, और ইরাদে এবং ইচ্ছার ইচ্ছা আর ইরাদে কো এবং ইচ্ছার দখল নেই, কোনো দখলদারিত্ব নেই, কোনো অংশীদারিত্ব নেই। অর্থাৎ কেউ চাইলেই সে যে নবী হয়ে যাবে বা কেউ ইচ্ছা করলে সে নবী হবে, যে ইচ্ছা করবে না সে হতে পারবে না, বিষয়টি এমন নয়। বরং আল্লাহ তাআলা যাকে চাবেন নবী, সে নবী হোক, সে যদি নিজে নাও চায় নবী না হতে, তারও কোনো অবকাশ নেই, সে নবী হয়ে যাবে। আর যদি কেউ ইচ্ছা করে আমি নবী হব বা খুব চেষ্টা প্রচেষ্টা করে, খুব ইবাদত বন্দেগী করে, এর মাধ্যমে সে নবী হতে পারবে না। হ্যাঁ, বেশি ইবাদত বন্দেগী করার মাধ্যমে সে আল্লাহ তাআলার মাহবুব নৈকট্যশীল বান্দা হিসেবে, বান্দাবান্দি হিসেবে সে গ্রহণযোগ্যতা পাবে, সে হবে, সেটা ঠিক আছে, কিন্তু সে নবী হতে পারবে না। তারপরে বলা হচ্ছে খোদা তাআলা কি তরফ সে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এ মর্তবা আতা কিয়া জাতা হ্যায়, এই মর্যাদা, এই স্তর আতা কিয়া জাতা হয় দেওয়া হয়ে থাকে। তাহলে স্বয়ং আল্লাহ তাআলার তরফ সে পক্ষ থেকে এ মর্তবা, এই মাকাম, এই মর্যাদা, কোন মর্যাদা? যে নবী হওয়া, রসুল হওয়া না হওয়া, এই মর্যাদাটা আতা কিয়া জাতা হয় দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, সোয়াল প্রশ্ন, রসুল আর নবী কেতনে হে, রসুল এবং নবী কি পরিমাণ, কেতনে হে মানে কি পরিমাণ, রসুল এবং নবীর কি পরিমাণ, মানে কি পরিমাণ নবী এবং রসুল আসছেন। জবাব উত্তর, দুনিয়া মে বহুত সে রসুল और নবী আয়ে, দুনিয়াতে বহুত সে বহুত পরিমাণ, বহুল মানে বহুত পরিমাণ রসুল আর নবী আয়ে, নবী এসেছেন। লেকিন কিন্তু উনকি ঠিক তাদাদ, কিন্তু তার সঠিক গণনা খোদা তাআলা হি জানতা হয়, আল্লাহ তাআলাই জানেন। লেকিন কিন্তু উনকি ঠিক তাদাদ, কিন্তু তার সঠিক গণনা যে কতজন নবী আসছে, 1 লক্ষ না 2 লক্ষ না 1.25 লক্ষ, কি পরিমাণ আসছে এর সঠিক সংখ্যা খোদা তাআলা হি, আল্লাহ তাআলাই জানতা হয়, জানেন, অন্য কেউ জানে না। হামি তুম, হামি তুমহে মানে হামে তুমহে, আমরা তোমরা, ইসি তরা এমনিভাবে আমাদের এবং তোমাদের, হামি তুমহি মানে আমাদের তোমাদের, ইসি তরা এইভাবে, ঈমান লানা চাহে এইভাবে ঈমান আনা চাই, কে যে খোদা তাআলা নে আল্লাহ তাআলা। তাহলে কি পদ্ধতিতে এখন কতজন নবী আসছে সেটা তো জানা নেই, তবে সকল নবীদের উপর ঈমান আনতে হবে সেটাই বলা হচ্ছে। এইভাবে আমাদের ঈমান আনা উচিত।
কে জিতনে রসুল ভেজে, যত রসুল পাঠানো হয়েছে, হাম আমরা, উন সবকো ওই সকল নবী রসুলদেরকে, বারহক সকল নবী রসুলদেরকে, হক আর রসুল মানতে হে এবং রসুল মেনে থাকি। তাহলে যত নবী আসছেন সকলকে আমরা হক এবং যত রসুল আসছেন তাদেরকে আমরা রসুল হিসেবে মেনে থাকি। সওয়াল প্রশ্ন, সবসে পহলে পয়গম্বর কোন হে? সর্বপ্রথম নবী তিনি কে? সবসে পহলে সবচেয়ে প্রথম পয়গম্বর নবী কোন হে, তিনি কে? জবাব উত্তর, সবসে পহলে পয়গম্বর সর্বপ্রথম নবী তার নাম হচ্ছে হজরত আদম আলাইহিসসালাম। হজরত আদম আলাইহিসসালাম হে হজরত আদম আলাইহিসসালাম। তাহলে এটা আপনারাও সবাই আশা করি সকলেই জানেন সর্বপ্রথম নবীকে, সেটা আমরা এখান থেকেও জানতে পারলাম। সবসে পহলে পয়গম্বর সর্বপ্রথম নবী তিনি কে? হজরত আদম আলাইহিসসালাম হে হজরত আদম আলাইহিসসালাম। সওয়াল প্রশ্ন, সবসে পহলে, পহলে দ্বারা এখানে উদ্দেশ্য হলো আখেরি, সবসে পহলে আখেরি পয়গম্বর কোন হে? সবচেয়ে শেষ, সর্বশেষ, সবচেয়ে আখেরি মানে সর্বশেষ আমরা বলতে পারি সহজে, সব থেকে শেষ বা সর্বশেষ পয়গম্বর, সর্বশেষ নবী কোন হে, তিনি কে? জবাব উত্তর, সবসে পহলে পয়গম্বর সর্বশেষ নবী, এখানে পহলে দ্বারা উদ্দেশ্য কি? আখেরি, যেমনটা এখানে যে ব্র্যাকেটে দেওয়া হয়েছে এটাই সঠিক। তাই সবসে পহলে দ্বারা উদ্দেশ্য সবসে আখেরি সর্বশেষ পয়গম্বর নবী তিনি কে? বলেন তো আপনারা, না দেখেই বলেন, আপনারা তো সকলেই জানেন তিনি কে? আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন কি? সর্বশেষ নবী। সওয়াল প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বাদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোই পয়গম্বর আয়েগা ইয়া নেহি? আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোই পয়গম্বর কোনো নবী আয়েগা আসবে, ইয়া নেহি নাকি আসবে না? তাহলে আমাদের নবীর পর কোনো নবী আসবে নাকি আসবে না, এই বিষয়ে প্রশ্ন। জবাব উত্তর, নেহি, কোনো নবী আসবে না। তাহলে আমাদের নবীর পর কোনো নবী আসবেন না।
কেন আসবেন না? হ্যাঁ, এখন যদি কেউ সে নবী দাবি করে তাহলে তার দাবিটা কি হবে? মিথ্যা বলে গণ্য হবে, কারণ আমাদের নবীর পর কোনো নবী আসবে না। এখন যেমন গোলাম আহমদ কাদিয়ানি, তারপরে মুসাইলামাতুল কাজ্জাব, অনেকে নবী দাবি করেছেন, তাদের এই নবুয়তি দাবিটা কি মিথ্যা, ভ্রান্ত। তাহলে নেহি, কোনো নবী আসবে না। কেন আসবে না? কেননা পয়গম্বরি আর নবুয়ত, কারণ পয়গম্বর এবং নবুয়ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর আল্লাহর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর খতম হয়ে গাই, শেষ হয়ে গেছে। তাহলে কেন আসবে না? কারণ হলো পয়গম্বরি আর নবুয়াত, পয়গম্বর দ্বারাও নবী বোঝানো হয়, যেহেতু এখানে নবুয়াত ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে, তাহলে এটাকে আমরা রসুল ধরতে পারি। রসুল এবং নবুয়াত, নবী, রসুল এবং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর খতম হয়ে গাই, শেষ হয়ে গেছে। তিনি হলেন সর্বশেষ নবী এবং সর্বশেষ রাসূল। আপকে বাদ, আহেন আপ দ্বারা উদ্দেশ্য আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কিয়ামত তাক, কিয়ামত পর্যন্ত কুই নয়া নবী নেহি আয়েগা, কোনো নতুন নবী আসবে না। কুই নয়া নবী মানে কোনো নতুন নবী, নয়া মানে নতুন, নিউ, কোনো নতুন নবী নেহি আয়েগা আসবে না। আপকে বাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর জো শখস, যে কোনো ব্যক্তি, যে ব্যক্তি পয়গম্বরি কা দাওয়া করে, নবুয়তের দাবি করবে, ও ঝুটা হয়, সে কি মিথ্যাবাদী। যেমনটা আমরা আপনাদেরকে কিছুক্ষণ আগে বলে আসছি, যে কেউ দাবি করুক, চাই সে যতই দাপটের ওয়ালা হোক, চাই সে ক্ষমতাধারী হোক, চাই সে যত সুন্দর হোক, যে কোনো দিক, জামালাত কামালাত, কোনো দিক থেকে যদি কেউ দাবি করে যে সে নবী, তার দাবিটা কি হবে? ঝুটা হয়, মিথ্যা বলে গণ্য হবে। সোয়াল, প্রশ্ন। এটাই আজকে আমাদের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, এটা পড়ে ইনশাল্লাহ ক্লাস শেষ করব। সোয়াল, প্রশ্ন, রসুলু মে সবসে আফজল রসুল কোন হে? রসুলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রসুল কোন হে, তিনি কে? জবাব, উত্তর, হামারে পয়গম্বর। বলেন তো সবচেয়ে শ্রেষ্ঠ নবী কে? আপনারা তো অনেকে জানেন, বলেন তো দেখি। হ্যাঁ, আমাদের নবী। জবাব, উত্তর, হামারে পয়গম্বর, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম নবিয়ু, সকল নবী, আর রসুলু সে, এবং রসুল থেকে আফজল, শ্রেষ্ঠ। তাহলে হামার পয়গম্বর, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি তামাম নবী ও সকল নবী আর রসুলু এবং রসুল থেকে আফজল, শ্রেষ্ঠ।
আর বুজুর্গ হে, এবং সম্মানিত। বুজুর্গ মানে কি? সম্মানিত। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সম্মানিত। খুদা তাআলা কে, আল্লাহ তাআলা, খুদা তাআলা কে তো आप भी बंदे और তাবেদার হে। খুদা তাআলা কে, আল্লাহ তাআলার, তো আপ ভি তিনিও, আপ ভি মানে তিনিও, আপ মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও আল্লাহ তাআলার কি বান্দে, আল্লাহ তাআলার বান্দা, আর তাবেদার হয় তার অনুগত, তার তাবেদার, তার ইবাদতকারী। তাহলে খুদা তাআলাকে, আল্লাহ তাআলার, তো আপ ভি নবীও, আমাদের নবীও আল্লাহ তাআলার বান্দে, বান্দা, আর তাবেদার হে তার অনুসারী, আল্লাহ তাআলার আনুগত্য করে থাকেন। হ্যাঁ, খুদা তাআলা কে বাদ, আল্লাহ তাআলার পর, আপকা মর্তবা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, সম্মান, মর্যাদা সবসে জিয়াদা, সবার চাইতে বেশি, মানে বড়হা হুয়া হয়, বড়, সবচেয়ে বড়, জিয়াদা জিয়াদা সবসে জিয়াদা সবচেয়ে বেশি, মানে বড়হা হুয়া হয় বড়, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বড়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আমরা যেখান থেকে ক্লাস শুরু করেছিলাম সেটা আবার একটু পড়ে নিচ্ছি। দেখুন, সওয়াল, প্রশ্ন, क्या कोई आदमी अपनी कोशिश और इबादत से नबी बन सकता है? কোনো মানুষ কি আপনি কোশিশ, নিজের চেষ্টা প্রচেষ্টা এবং ইবাদতের মাধ্যমে নবী বন সকতা, নবী হতে পারে? জবাব, উত্তর, নেহি, না, বলকে বরঞ্চ, জিসে খুদা তাআলা, যাকে আল্লাহ তাআলা নবী বানায়, নবী বানাবেন, ওহি বানতা হয়, তিনি নবী হতে পারেন। মতলব এ, উদ্দেশ্য হলো এই কে যে নবী আর রসুল, নবী এবং রসুল, বন্নে মে, রসুল হওয়ার মধ্যে, আদমি কি কোশিশ, মানুষের চেষ্টা প্রচেষ্টা, আর ইরাদে কো, এবং ইচ্ছার, দখল নেই, কোনো দখলদারিত্ব নেই। খুদা তাআলা কি, আল্লাহ তাআলার তরফ সে, আল্লাহ তাআলার পক্ষ থেকে, এ মর্তবা আতা কিয়া যাতা হয়, এই মর্যাদা দেওয়া হয়ে থাকে। সোয়াল, প্রশ্ন, রসুল আর নবী কেতনে হে, রসুল এবং নবী কি পরিমাণ? জবাব, উত্তর, দুনিয়া মে বহুত সে রসুল আর নবী আয়ে, দুনিয়ার মধ্যে বহুল পরিমাণ, বহুত পরিমাণ অসংখ্য রসুল এবং নবী এসেছেন। লেকিন, কিন্তু, উনকি ঠিক তাদাদ, কিন্তু তার সঠিক সংখ্যা, খুদা তাআলা হি জানতা হয়, আল্লাহ তাআলাই জানেন। হামে তুমহে, আমাদের এবং তোমাদের, তুমহে মানে তোমাদের, ইসি তরহ এই পদ্ধতিতে ঈমান লানা চাহে, ঈমান আনা উচিত। কে যে পদ্ধতিটা হলো কি, খুদা তাআলা নে আল্লাহ তাআলা, খুদা তাআলা নে আল্লাহ তাআলা জিতনে রসুল ভেজে যত রসুল পাঠিয়েছেন, হাম উন সব কো বারহক আমরা সকলকে হক, আর রসুল এবং সকলকে বারহক সকলকে সত্য এবং রসুল মানতে হে মেনে থাকি। অর্থাৎ যত নবী আসছেন সকলকে আমরা সত্য নবী এবং যত রসুল আসছেন তাদেরকে রসুল হিসেবে মেনে থাকি। সওয়াল প্রশ্ন, সবসে পহলে পয়গম্বর কোন হে? সর্বপ্রথম নবী তিনি কে? জবাব উত্তর, সবসে পহলে পয়গম্বর সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিসসালাম হে, হযরত আদম আলাইহিসসালাম। সওয়াল প্রশ্ন, সবসে পহলে আখেরি পয়গম্বর কোন হে? সর্বশেষ নবী কোন হে, তিনি কে? জবাব উত্তর, সবসে পহলে, পহলে দ্বারা আখেরি, সর্বশেষ পয়গম্বর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সওয়াল প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বাদ কোই পয়গম্বর আয়েগা ইয়া নেহি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো নবী আসবে ইয়া নেহি, নাকি আসবে না? জবাব উত্তর, নেহি, কোনো নবী আসবে না। কিউকে কেননা পয়গম্বরি আর নবুয়াত, তাহলে রসুল এবং নবুয়াত, রিসালাত এবং নবুয়াত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর খতম হয়ে গই, শেষ হয়ে গেছে। আপকে বাদ আল্লাহ রসুলের পর কিয়ামত তাক, কিয়ামত পর্যন্ত কোই নয়া নবী নেহি আয়েগা, কোনো নতুন নবী আসবে না। আপকে বাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর जो শখস পয়গম্বরি কা দাওয়া করে, যে কোনো ব্যক্তি নবুয়তের দাবি করবে, ও ঝোটা হয়, সে মিথ্যাবাদী বলে গণ্য হবে। সওয়াল প্রশ্ন, রসুলু মে সবসে আফজল রসুল কোন হে? রসুলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী রসুল কে? রসুল তিনি কে? জবাব উত্তর, হামারে পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম নবিয়ু সকল নবী আর রসুলু সে এবং রসুল থেকে আফজল শ্রেষ্ঠ আর বুজুর্গ হে এবং সম্মানিত। খুদা তাআলা কে তো আপ ভি বান্দে और তাবেদার হে, তিনিও আল্লাহ তাআলার বান্দা এবং তার আনুগত্যশীল, তাবেদার মানে তার আনুগত্যশীল। হ্যাঁ, তবে খোদা তাআলা কে বাদ, আল্লাহ তাআলার পর, আপকা মর্তবা, আল্লাহ রসুলের মর্যাদা মাকাম, সবসে জিয়াদা বড়হা হুয়া হয়, সবচেয়ে বেশি, সবচাইতে ঊর্ধ্বে, সবচাইতে বড় এবং জিয়াদা বেশি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আমরা কেয়ামত কা বয়ান এখান থেকে ইনশাআল্লাহ অধ্যয়ন শুরু করব। কেয়ামতের আলোচনার মধ্যে কিছু কিছু শব্দ আসবে যেটা একটু নতুন শব্দ, তাই আগেও আপনাদেরকে আমি বলেছি মোতালা করে আসার জন্য। তাই ইনশাআল্লাহ আগামী সবক আমরা এখান থেকে মোতালা করে আসব। আর মোতালার জন্য যেই সকল শব্দ কঠিন হবে, যে সকল শব্দ নতুন, যেগুলো অর্থ আপনারা জানবেন না, সেগুলির জন্য আমি আপনাদেরকে আগেও বলেছি দুইটা লোগাতের কথা। যে কোনো লোগাত, উর্দু লোগাত থেকেই আমরা অর্থ দেখতে পারি, সমস্যা নেই। তবে বিশেষ করে সহজ হয় ফরহাঙ্গে কাসেমি আছে, ফরহাঙ্গে জাদিদ আছে, এই দুইটা লোগাত, এটার থেকে শব্দ বের করা অনেক সহজ। তা আমরা যারা এখনও কিনি নেই, অতি দ্রুত এই যে দুইটা লোগাতের নাম বললাম, ফরহাঙ্গে কাসেমি, ফরহাঙ্গে জাদিদ, যে কোনো একটি আমরা সংগ্রহ করে নিতে পারি। এবং যত শব্দ কঠিন আসবে, যেটা নতুন শব্দ, সেটার অর্থ আমরা সেখান থেকে বের করে আমরা শিখে নেব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।